কাউরে পাউনের লেগা শর্টফট কইরা কোনো লাভ নাই দেখবা তুমি যারা পাউনের লেগে শর্টফট করতেছো সে তোমার তার অর্থের মধ্যেও রাখে নাই দুনিয়ার কাউরে এত মরিয়া হয়ে আ চাইতে নাই যাতে কইরা সে তোমার সস্তা ভাইবা ডাস্টবিনে পেলে ফেলা দেয় মানুষটা যত কম চাইবা মানুষের কাছে নিজেকে যত কম প্রকাশ করবা দেখবা তুমি তত বেশি ভালো আছো একবার যদি নিজের চুইরা প্রকাশ করে অপর মানুষটা যদি একবার যাই না যায় তুমি কতটা চাও যদি যাই না যায় তার প্রতি তুমি কতখানি দুর্বল তাই দেখবা তুমি আর ভালো নাই ভালো থাকবারও পারবা না কঠিন হইলেও এইটাই সত্য ভালোবাসা যত কম প্রকাশ করা যায় ততই স্বচ্ছ সুন্দর মায়াময়